শাওয়াল মাস যাচ্ছে, রমাদান আমরা শেষ করলাম। শাওয়াল মাসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 6টি রোজা রাখতেন। এখনও শাওয়াল মাসের আরও অনেকগুলো দিন আমাদের হাতে বাকি। আবু আইয়ুব আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আল্লাহ রাসূল বলেছেন, মান সামা রমাদানা সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়ালিন কানা কাসিয়ামিদ দাহর। যে ব্যক্তি রমজানের সিয়াম পালন করলো, তারপরে শাওয়ালের 6টি রোজা রাখলো, সেজন্য সারা বছর রোজা রাখলো। তো এত বড় ফজিলতের সিয়াম যেন আমরা নষ্ট না করি। আমরা অনেকে হয়তো রাখিনি, সামনের দিনগুলোতে আমরা রাখবো, এখনো সময় আছে। এই শাওয়ালের রোজা আপনি একসাথে 6টা রাখতে পারেন, কিংবা ভেঙে ভেঙে আপনার সুবিধা মতো রাখতে পারেন। অনেক বোনদের রমাদানের কিছু রোজা ভাঙা থাকে, ফলে ওনারা কি করবেন, আগে রমাদানের রোজা রাখবেন নাকি শাওয়ালের? এক্ষেত্রে বিশুদ্ধ মত হচ্ছে আগে রমাদানের রোজা রাখবেন, কারণ হাদিসের এক্সপ্রেশন হচ্ছে এমন যে, যে রমাদানের রোজা রাখলো তারপরে শাওয়ালের 6 রোজা, সে যেন সারা বছর রোজা রাখলো। তো বোনদের তো রমাদান রোজা কমপ্লিট হয়নি, কারো হয়তো 24টা 25টা, তো 24 তো রমাদানের রোজা নয়, রমাদানের রোজা 29টি বা 30টি। যদিও আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা পাওয়া যায় যে রমাদান রোজা পূর্ণ করতে করতে শাবান পর্যন্ত চলে যেতাম, কিন্তু বিশুদ্ধ মত হচ্ছে এবং সুন্নাহ সম্মত হচ্ছে আপনি বোনেরা আপনারা আগে আপনাদের রমাদানের যে রোজাগুলো ভাঙ্গা হয়েছিল সেগুলো আপনারা আগে রেখে নেবেন, তারপর শাওয়ালের 6 রোজা রাখবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সম্মানিত ভাইয়েরা, আপনারা ভাইয়েরা এবং বোনেরা আপনারা অনেক প্রশ্ন করেছেন। আসলে এত এত প্রশ্নের উত্তর এত স্বল্প সময় দেওয়া সম্ভব নয়, এবং আমরা যখন বিভিন্ন স্ট্যাটাস লিখি বা লাইভ করি, এই লাইভের নিচে অনেক অনেক কমেন্টস আসে, অনেক অনেক প্রশ্ন আসে। আমি আমার অবসর সময়ে এই প্রশ্নগুলো পড়ার চেষ্টা করি, যদিও ব্যস্ততার কারণে আনসার করা হয় না, কমেন্টস লেখা হয় না। অনেকে দোয়া চান, আমার বিশেষ মুহূর্তগুলোতে আমি যখন নিজের জন্য দোয়া করি, আপনাদের জন্য দোয়া করি। আমি আপনাদেরকে আল্লাহর জন্য ভালোবাসি, আমি আপনাদের জন্য দোয়া করি, আপনাদের কাছে আমি দোয়া চাই। আসুন আমরা বিভেদ ভুলে গিয়ে, কাদা ছোড়াছড়ি ভুলে গিয়ে একে অপরের শুভাকাঙ্ক্ষী হয়ে আমরা যেন ইসলামের সৌন্দর্যকে, the beauty of ইসলামকে বিশ্ব দরবারে পৌঁছে দিতে পারি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আবারও হয়তো দেখা হয়ে যাবে অন্য কোনো লাইভ প্রোগ্রামে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।